আপনারা এই তো একে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের জনি দাদার বেটা,
ওয়ার্ল্ড ফেমাস, সবাই চিনে, এক নাম।
হ্যাঁ, ওয়ার্ল্ড ফেমাস জনি দাদার বেটা। কি গো?
দর্শক, খেলতে খেলতে এই যে দেখেন চেহারার অবস্থা একবারে পুরো অবস্থা খারাপ। এবং এদিকে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে আর কি।
একটু রান্নাটা দেখাও তোমরা লাইট দিয়ে। সুপ্রিয় দর্শক, হাঁপিয়ে গেছি, এখনই কিন্তু খেললাম। এই যে পিছনে কিন্তু গেম খেলা হলো। আমার প্রতিপক্ষ ছিল হিমেল, হিমেলও ঘেমে গেছে, একটু দেখাও। হিমেলও ঘেমে গেছে।
এই যে ভাইয়া দেখেন, এই যে আপনারা দেখেন রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কাচ্চি হয়ে গেছে।
এই যে দেখেন
এ স্বাধীন ভাই একটু দেখে দি রাধুনি দুটাকে। লাইটম্যান, লাইটম্যান, ক্যামেরাম্যান, এই তো ক্যামেরাম্যান।
বাহি সেই কলার পাতা
আমাদের ঐতিহ্য, বাঙালির ঐতিহ্য হলো কলার পাতা। অনেক আগে বাপ দাদারা সবাই একসাথে কলার পাতাতে খেত, এখন আমরা বন্ধু বান্ধব সবাই অনেকদিন পর একটা হয়েছি তো, যার জন্য আমরা আজকে এই আমাদের ঐতিহ্য পুরাতন, আমরা হলো কলার পাতাতে আজকে খাওয়া দাওয়া করবো।
দেখতে পাচ্ছেন।
অনেকদিন আগে খাইছি, আবার খাবো, সেই রকম অনুভূতি, ফিলিংস একদম ওয়াও।
আপনারা চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা এখনো বলতেছি ভাই অনুরোধ, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন যাতে দেখা যায়।
আর এই যে ঐতিহ্যবাহী কলার পাতা দিয়ে আমরা খাবো। তুমি কিছু বলবে নাকি?
ভিডিও অফ করো, ভিডিও অফ করো।
আমি কি বলবো? সুপ্রিয় দর্শক, এদিকে হচ্ছে যে গাছের পাতাগুলো দেখালাম, সেই গাছের পাতা দিয়ে হচ্ছে খাবো, এগুলো ধুচ্ছে। এই যে দেখেন, এখানে হচ্ছে পাতাগুলা ধোয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাতাগুলো কিন্তু ধোয়া হচ্ছে, কলার পাতা। আমরা যে পাতাতে মানে খাবো কলার পাতা,
অনেকদিন পর অনুভূতি একদম এক্সেস।
অনেক দিন পর এই যে কলার পাতায় খাওয়া, তো খুব সুন্দর লাগবে আশা করছি।
বাঁধন তুই এখানে,
তো আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না।
তুই তো কিছু করছিস না? না না, ভুল কি তো দে
আর সামান্যতম ভিডিও হবে। এই যে এখানে হচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রান্না কিন্তু কমপ্লিট। তো এগুলো এখন আমরা কলার পাতাতে খাবো, তো আপনারা উপভোগ করবেন।
এই গত দাঁড়া আছিস কে?
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করছি।
আমার ইয়ার একটু বেশি করে দিস.
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে।
আমার ভাইরা ভাই, রান্নাটা কেমন হয়েছে? কেমন হয়েছে ভাই?
এই যে একসাথে খাওয়ার মজা কি দেখেন।
হিমেলের দাও, রিশাদের দাও।
পাল কাকা, পাল কাকা, এই পাল কাকা
তোমরা তো হোটেল ইয়াতে খালি বিরিয়ানি খাও। তো খাইতে পারে না।
তাকাও।
সেদিনকে দেখছি বিরিয়ানি
বাদন ভাইকে দাও উলুং মে চঞ্চু, উলুং মে কি গো?
চুমচুম।